চব্বিশের চার আগস্ট উত্তাল অগ্নিগর্ভ ছিল বন্দরনগরী চট্টগ্রাম। নিউ মার্কেট মোড় ছিল বিক্ষোভের মূল কেন্দ্র। তৎকালীন সরকারদলীয় নেতাকর্মী, ক্যাডার ও পুলিশের ত্রিমুখী হামলা, গুলি, লাঠিচার্জের পরও ছাত্র জনতা দমে যাননি। স্বৈরাচার পতনের পদধ্বনি শুনতে পেয়েই যেন বুক চিতিয়ে দাঁড়ান তারা। এক বছর পর শোনালেন অসীম সাহসের সেই গল্প।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায় সেলন ফ্যামিলি ব্লেন্ড টি।
চব্বিশের চার আগস্ট রীতিমতো উত্তাল, অগ্নিগর্ভ চট্টগ্রাম মহানগরীর প্রাণকেন্দ্র নিউ মার্কেট মোড়। আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ নেতাকর্মীরা সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট দিয়েছিল সাত মিনিটে নিউ মার্কেট দখলে নেবে তারা। ঠিকই হামলা চালায়, চড়াও হয় পুলিশ। তারপরও দমে যাননি এক দফার আন্দোলনে রাজপথে নামা অসীম সাহসী ছাত্র জনতা।
আমরা হুমকি উপেক্ষা করে কিন্তু আমরা আমাদের দেশকে ফেসিবাদ থেকে মুক্ত করার জন্য এখানে সকাল সকাল অবস্থান নিই।
সিটি কলেজের মুখ থেকে আওয়ামী লীগ, ছাত্রলীগ, পুলিশ বাহিনী আমাদের উপর অনবরত টিয়ার শেল, রাবার বুলেট এবং সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করতে থাকে।
আমাদের মোবাইলে ফেসবুক চেক করা হতো, তাই আমরা ফেসবুক আইডি একটা এমনি ফেক খুলে রাখতাম, কিন্তু রিয়েলটাই ডিলিট করে দিতাম।
আমরা তো হার মানব না, আমরা এক দফা দেখেই ছাড়বো। তারপর আমরা এই জায়গাটা আবার কি করি, আর্মির সহায়তায় আবার দখল নিই।
এই সমন্বয়কের পেছনের দেয়ালের এই লেখাটি বলে দেয় কতটা অদম্য আর আত্মপ্রত্যয়ী ছিলেন শিক্ষার্থীরা। দমনপীড়ন এমনকি মৃত্যু ঝুঁকি নিয়ে ছদ্মবেশে আসতেন আন্দোলনে।
আমাদেরকে সর্বোচ্চ চেষ্টা করা হয়েছে গ্রেফতার করার জন্য, কিন্তু আমরা বাসা চেঞ্জ করেছি, মোবাইল ফোনের সিম চেঞ্জ করেছি, মোবাইল চেঞ্জ করেছি, তারপরও আমরা আমাদের আন্দোলনকে বেগবান করার জন্য আমাদের কর্মসূচিগুলো ঘোষণা করেছি।
চব্বিশের চার আগস্ট পুরো দেশের মতো চট্টগ্রামও উত্তাল, যেন স্বৈরাচার পতনের পদধ্বনি পাচ্ছিলেন ছাত্র জনতা। পরদিন ঢাকা যাওয়ার প্রস্তুতির পাশাপাশি চলছিল আন্দোলনের চূড়ান্ত পর্যায়। গ্রেফতার, আটক, নির্যাতন, দমনপীড়নের শিকার হন ছাত্রদল ও ছাত্র শিবিরের কর্মীরাও।
প্রচণ্ড তাপ, লাইটের আলো, কোনো ফ্যান নাই, কিছু নাই, কোনো খাবার নাই, আমাকে একটি কক্ষের মধ্যে আবদ্ধ করে রাখা হয়েছিল।
আওয়ামী লীগের চ্যালেঞ্জ মোকাবেলা করে, তাদের চ্যালেঞ্জকে উপেক্ষা করে আমরা সর্বপ্রথম নিউ মার্কেট মোড় দখল করে নিয়ে ছাত্র জনতার এই আন্দোলনটাকে আমরা বেগবান করেছিলাম।
শুধু নিউ মার্কেট মোড় নয়, এক বছর আগের ঠিক এই দিন চট্টগ্রামের প্রায় সব পয়েন্টে ছড়িয়ে পড়ে বিক্ষোভ। রাজপথে নেমে আসে সব শ্রেণী পেশার মানুষ। Al Amin Sikdar, Jamuna news, Chattogram.